ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা হরফ ধরে ধরে বানান করে করে কোরআন শিখছি, তারই ধারাবাহিকতা আজকে আমাদের নতুন আরও একটি ক্লাস। যারা পূর্বের ক্লাসগুলো করে না, ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আর একজন মুসলমান হিসেবে কিন্তু কোরআন মাজিদ সহিশুদ্ধভাবে তেলাওয়াত করাটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটা নামাজে কিন্তু আমাদেরকে কোরআন মাজিদ তেলাওয়াত করতে হয়। নামাজ ভঙ্গের কারণগুলোর মধ্যে অন্যতম হলো গিয়ে নামাজে কোরআন মাজিদ ভুল তেলাওয়াত করা। তাই আমরা অন্ততপক্ষে কোরআন মাজিদে কয়েকটা ছোট ছোট সূরা হলেও সহি শুদ্ধ করে রাখবো, যাতে সেগুলো দিয়ে নামাজ পড়তে পারি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে। গত ক্লাসে আমরা আঠাইশ নম্বর আয়াত পর্যন্ত পড়েছি, আমরা সূরা বাকারাটা পড়ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাফেশ হু ওয়ালাম জবর ওয়াল ওয়া জবর মিলবে লামের সাথে ওয়াল লাম জবর ওয়াল্লাজি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়। হুয়াল্লাজি খলাকা, খ জবর খ লাম জবর কাফ জবর কা খলাকা। আমরা এখানে অনেকে পড়ি খালাকা, কিন্তু এখানে খলাকা পড়তে হবে। খ লা ক খলা ক, এই কফটা জিহ্বার গোড়া তারপর উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। আর এটা হচ্ছে কি জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তারপর উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। খলা ক লা উম, এ কফ পেশ মিলবে মিমের সাথে। এ সাকিনের পর যদি তাসদিদ ওয়ালা হরফ থাকে তখন সাকিনের হরফটা বাদ দিতে হয়। কুম্মা গুন্না করতে হবে আমাদেরকে। ফিল এ ফাজের মিলবে লামের সাথে ফিল আর দি, ফিল আর দি, রয়ের উপর যদি সাকিন থাকে তাহলে মোটা করে পড়তে হয়। জিম জবর জামি, মিম ইয়া জের মি, এক আলিফ টেনে পড়তে হয় জামি। আং আম ইকরা কর সার হয়েছে সেজন্য আমাদেরকে গুণনা করতে হবে। আবার এ সাপেশ মিলবে মিম মিলবে মিম মিমের সাথে, মিম জবর মিম মিলবে সিনের সাথে, সুম গুণনা করতে হবে। মাসুম মাস, এটা সফির অক্ষর শীষ দিয়ে পড়তে হয়। তাওয়া টেনে পড়তে হবে আমাদেরকে। ইলা হামজা জেরি এ লাম জবর মিলবে সে সিনের সাথে। ইলা সামাই ফা সাওয়া, ফা সাওয়া, what a আমাদেরকে উচ্চারণ করতে হবে, দুই ঠোঁটের মাঝখান হতে উচ্চারণ করতে হয় আমাদেরকে what a. ফা সাওয়া হুন্না গুন্না করতে হবে। হা পেশ মিলবে নুনের সাথে, হুন নুন যাবর না হুন্না সাব, এটা কলকলা করে পড়তে হবে। দাল জিম বা কফ, এই পাঁচটা হরফের উপর যখন আমরা সাকিন হব তখন কলকলা করে পড়ব। সাবআ সামাওয়াতিন তা দুই তিন ওয়া ওয়া হুয়া ওয়া হুয়া বিকুল্লি কপ পেশ মিলবে লামের সাথে কুল্লি শাইইন আলিম। هو الذي خلق لكم ما في الأرض جميعا ثم استوى إلى السماء فسواهن سبع سماوات وهو بكل شيء عليم। ওয়া জবর ওয়া হামজা জাজের ইজ ওয়া ইজ ক্বালা কব জবর কলাম জবর ওয়া ইজ ক্বালা র জবর মিলবে বা সাথে রব্বা পেশ রব্বুকা লাম লাম জলিল মিম জবর মা লিল মালাইকাতি ইন্নি হামজা নুন জের ইন নুন জের নি ইন্নি জিম জবর জা জে যাই লুং ইকফার ফা রয়েছে গুণা করতে হবে লুং ফিল আরদি খলিফাতান খদর খলামি জেল্লি একালিফ ফাদর ফাতা জাতান খলিফাতান ক্বালু লুটা আমাদেরকে দিলে ট্রেন করতে হবে। আতাজ কলকলা করে পড়তে হবে আমাদেরকে, জিমের উপর সাকিন রয়েছে। আতাজআলু ফিহা وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من। আমরা অপর পৃষ্ঠায় যাই। অপর পৃষ্ঠায় মিম জবর মিলবে ইয়ার সাথে মাই ইউফ ইয়া ইয়া পেশ মিলবে ফায়ের সাথে ইউফ সি দাল পেশ do my ইউফ সি দু ফি জেরে বামি ইয়া সাকিন একালিফ টেন পড়তে ফি হা ওয়াই ইয়াশফি কুক এ কাপ পেশ মিলবে দালের সাথে কুদ্দিমা আ মাটা আমাদেরকে চার লেফট হ্যান্ড করতে হবে। ওয়া জবর ওয়া নুন হাজর নাহ ওয়া নাহ নু নু এ সিন জবর মিলবে বাইশের সাব বাজে নুসাব্বি হাফেশু নুসাব্বিহু বিহামদি হাম জবর হাম দাল জেদ বিহামদি কাব জবর কা বিহামদিকা ওয়া জবর ওয়া নুন পেশ নু ওয়া নু ও কদ্দি কব জবর মিলবে দালের সাথে কদ্দি সু লাম জবর লা কাব জবর কা ওয়া নুকাদ্দিসু লাকা ক্বালা ইন্নি আমাদেরকে ইন্নি গুণা করতে হবে, নি নিটা আমাদেরকে তিন টেনে পড়তে হবে। ইন্নি আহলামু আহলামু মা লা তাহলামুন।
সাদাকাল্লাহু মাওলানা আজিম। এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টে কিন্তু আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমরা কোরআন মাজিদ শিখো এবং অপরকে শিক্ষা দাও। তাই আমরা অপরকে কোরআন মাজিদ শিক্ষা দেওয়ার নিয়ত করে ভিডিওটা শেয়ার করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।